হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন ইয়া খাজা মঈনউদ্দিন আগামী কালকে ফজর নামাজ আমার পিছে পড়ো পড়ার সাদাতে আল্লাহ তোমাকে সর্বোচ্চ জান্নাতের উচ্চ মাকাম দান করবে সুবহানাল্লাহ তুমি খাজা মঈনউদ্দিন চিশতি বলেন হুজুর আগামী কালকে ফজরের নামাজ যদি এটা খাবের কথা বলছি আলোমে আহুতি এটা তো নাফুতি দুনিয়া এগুলো বুঝবেন না শুধু ইশারা দিয়ে বুঝিয়ে যাচ্ছি বুঝার চেষ্টা করেন নব্বই লক্ষ কিভাবে পড়ালেন হুজুর একটা টাইমে নব্বই লক্ষ মানুষ কিভাবে হলো তিনি ওই দিন খাজা মঈনউদ্দিন চিশতি যখন এটা ইরাদা করলেন হুজুর হসে বললেন যে আগামীকালকে আপনার পিছনে যে নামাজ পড়বে সেই জান্নাতি বলে সেই জান্নাতি হবে আল্লাহ ইমানে দৌলত দিয়ে দিবে আর যদি এটা কাউরের কাছে বলো তাহলে সে জাহান্নামি হয়ে যাবে এটা কারোর কাছে বলা যাবে না তিনি এসে নব্বই লক্ষকে বলে দিলেন সুহান আল্লাহ

জান্নাতে নিয়েছেন আপনি জিজ্ঞেস করেছিলেন আল্লাহ সমস্ত কিছু খালিক ও মালিক তো তুমি তোমার কাছে কি এমন কিছু আছে যেটা তুমি আল্লাহর কাছে নাই ওদিন আল্লাহ বলেছিলেন হা হাবিব আমি সমস্ত কিছুর ক্রিয়েটর আমি খালিক ও মালিক কিন্তু আমার কাছে বান্দার চোখের পানি ছাড়া সমস্ত কিছু আছে ওদিন থেকে হুজুর রাব্বি হাবিব উম্মতি বলে উম্মতের জন্য চোখের পানি শুরু করেছেন কান্না করা আজও কাঁদছেন কিয়ামতের আগ পর্যন্ত নয় জান্নাতে সমস্ত উম্মতকে দিদার দাওয়াত আগ পর্যন্ত কাঁদবেন যাকে আল্লাহ পছন্দ হয়ে যায় এজন্যই তো রাব্বিকারিবা ওমা আরসালনাকিল রাহমাতুল লিল আলামিন বنيهছেন জান্না রাব্বুল আলামিন কুলকানত রব্বামি আর কুলকানে যত কোন আছে আপনি নবী নবী মুস্তাফা হলেন রাহমাতুল লিল আলামিন رحمت যেখানে যেখানে আছে বান্দা যেখানে আছে খোদার রহমত ও আছে বুঝা গেল নবী আশা লাগবে না নবী সর্বদাই আছে এজন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আননাবিয়ু ওয়া আওলাবিল মুমিনিনা মিন আমজিন নবীর মিরাদ কেয়াম সুন্নাত নয় আমি খোদার কসম করে বলি দিচ্ছি কোরআন বলে যেটা কোরআন বলে এটা আল্লাহর হুকুম মানে ফরজ নবীর মিরাদ ও কায়াম করা মমিনের জন্য ফরজ সুভান ফরজ আল্লাহ নামাজ রোজা হজ জাকাত কিছু করেন না আল্লাহ একমাত্র আমার আল্লাহ আমার হাবিবের উপর ফেরেস্তাদেরকে নিয়ে দুরুদ পড়েন সবসময় তো শোনেন ইয়া ইউহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা তখন কি মুমিনকে বলেছেন সালাত পড়ো সালাম পড় ওই করতে গেলে আপনাদের অনেক সময় লেগে যাবে হয়তোবা আধা ঘন্টা এক ঘন্টা পার হয়ে যাবে অধিকার যাব না আমি শুধু বলতে চাই ভাইরা আমার ওই চোখের পানি রিন শোধ করতে হবে নবীর আসমানে লাজ রাখতে হবে আমার নবী আপনার আমার নবী আল্লাহর মেহমান হয়েছেন কোন নবীর উম্মতে এরকম সুযোগ পায় নাই সবার কালমা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ কেউ দেখে নাই একজন এসে বলতেছে আমি দেখেছি আমি দেখেছি আমি সাক্ষ্য দিচ্ছি শাহেদ ওমর মুবাশশার ওয়া আমি সাক্ষ্য দিচ্ছি আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান দহু রাসূল আমার নবী হলেন আল্লাহকে দেখনেওয়ালা ওই দেখনেওয়ালা নবীর উম্মত হয়ে আমরা বিন দেখে পড়ে আছি আজকে এগুলো থেকে ফিরে আসুন তামাশা বানাবেন না কোরআন সুনা মেহফিলগুলিকে খুশুসান রাখেন শিক্ষা নেওয়ার অর্জন করেন কেন বলতে হবে যে সুবান আল্লাহ বলেন কেন বলতে হবে যে আপনি বসেন চুপ করেন কথা বলবেন না কেন বলতে হবে নবী বসে যাব আরে কোরআন সুনার কথা যেখানে হয় আমার নবী বলতেছেন দুই কাদের ফেরেস্তাও তাজিম সহকারে বসে যায় সুবান আল্লাহ কি বুঝেন আপনি হুকুক কি বুঝেন হাকিকত থেকে কেন আলাদা হচ্ছেন মুসলমান আপনারা হলেন তারা যারা হাজতে শাহজ আমানিকে সাপোর্ট দিয়েছেন তেনাদের সন্তান আপনারা আপনার উত্তরস্বরি তেনাদের রসুলের পাকের যেমন সাহাবাদের উত্তরস্বরীরা তাবিল হয়েছেন তবে তাবি হন হয়েছেন তেনারা কিতাব লিখেছেন আজকে আমরা সেগুলো দলিল দিচ্ছি আপনারা তেনাদের উত্তরস্বরী সিলেট বাসী হবিগঞ্জ বাসী ভাইয়েরা বাবারা আপনাদেরকে করো জোরে বলে দিয়ে যাচ্ছি নবীজিকে চেহারা দেখাতে হবে কাফনের কাপড় পেঁচিয়ে লজ্জায় যেতে হবে এখনো কাপড়ের কাপড় দিয়ে মুখটা পেঁচানো হয় নাই চলে আসুন ফিরে আসুন যদি এখন ওঠার সময় হাত ব্যবহার করতে হয় মাজা দিয়ে সরাসরি উঠতে পারেন না মনে হয় যে মাজায় ব্যথা হয় ওঠার সময় হাত লাগে বুঝেন দুনিয়া ছাড়েন ফিরে আসার সময় হয়েছে